ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, বিএনপির ভেতরে মনোনয়ন নিয়ে তীব্র দ্বন্দ্ব ততই প্রকট হয়ে উঠছে। বিভিন্ন আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণার পর থেকেই অস্বস্তি দেখা দিয়েছে তৃণমূলে। মনোনয়ন পাওয়া নেতারা এলাকায় নিজেদের শক্ত অবস্থান জানান দিতে প্রচারে নেমেছেন, খরচ করছেন মোটা অঙ্কের টাকা। অন্যদিকে মনোনয়ন বঞ্চিতরাও শেষ মুহূর্তে প্রার্থী তালিকা পাল্টাতে মরিয়া হয়ে উঠেছেন। মাঠে রয়েছে তাদের সমর্থকদের বিক্ষোভ, সমাবেশ, অবরোধ সহ নানা কর্মসূচি। সব মিলিয়ে পরিস্থিতি জটিল হয়ে উঠছে, যা বিএনপির নীতি নির্ধারকদেরও বিব্রত করছে। দলটির শীর্ষ নেতারা জানিয়েছে, এটি চূড়ান্ত নয়, সম্ভাব্য প্রার্থী তালিকা মাত্র। তবে তৃণমূলের অভিযোগ, জরিপের নামে ভুল তথ্য দিয়ে হাইকমান্ডকে বিব্রত করা হয়েছে, যে কারণে অনেক আসনে জনপ্রিয় ত্যাগী নেতারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন। মনোনয়ন পাওয়া নেতাদের অনেকে এলাকার তেমন গ্রহণযোগ্য নন বলেও অভিযোগ করছেন তৃণমূলের নেতাকর্মীরা। এ কারণে নির্বাচনের আগে ঐক্যভিত্তিক মাঠ পর্যায়ে সাংগঠনিক সংকট গভীর হচ্ছে। জানা যায়, ঘোষিত 236 আসনের মধ্যে অন্তত 40টিতে তীব্র বিরোধ চলছে। মনোনয়ন পাওয়া নেতাদের বিরুদ্ধে স্থানীয়ভাবে নানা অভিযোগ উঠেছে। অনেকেই মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে যোগাযোগ রাখছেন না। হাইকমান্ডের নির্দেশনা থাকা সত্ত্বেও কিছু প্রার্থী বঞ্চিত নেতাদের সঙ্গে কথা না বলে নিজেদের অনুসারীদের নিয়ে একক প্রচারে ব্যস্ত। কোথাও কোথাও পোস্টার ছিঁড়ে ফেলা, হয়রানি ও মামলার ঘটনাও ঘটেছে বলে অভিযোগ এসেছে মনোনয়ন বঞ্চিতদের কাছ থেকে। এতে দলের ভেতরের ক্ষোভ আরও বাড়ছে। চাঁদপুর ২, সুনামগঞ্জ ৫, কুষ্টিয়া ১ ও ৪, ব্রাহ্মণবাড়িয়া ৪, নরসিংদী ৪, নাটোর ১, নারায়ণগঞ্জ ২, গাইবান্ধা ২ সহ বিভিন্ন আসনে মনোনয়ন পরিবর্তনের দাবিতে নিয়মিত কর্মসূচি চলছে। এসব আসনের নেতাকর্মীরা দাবি করছেন, ঘোষিত প্রার্থীরা স্থানীয়ভাবে দুর্বল। দলীয় জরিপের তথ্য সঠিকভাবে যাচাই করা হয়নি। তাদের অভিযোগ, জনপ্রিয় নেতাদের পাশ কাটিয়ে বাইরে থেকে তথ্য নিয়ে সিদ্ধান্ত হয়েছে। এতে নির্বাচনের মাঠে দলের অবস্থান ঝুঁকিতে পড়তে পারে বলে আশঙ্কা করছেন তারা। একই সঙ্গে আরও কয়েক ডজন আসনে মনোনয়ন বদলানোর দাবিতে মানববন্ধন, বিক্ষোভ সমাবেশ ও মিছিল হচ্ছে। নেতাকর্মীরা বলছেন, চূড়ান্ত মনোনয়ন না হওয়ায় মাঠে অবস্থান ধরে রাখতে প্রতিদিনই অর্থ ব্যয় করতে হচ্ছে। এটি দলীয় ঐক্যকে আরও দুর্বল করে তুলতে পারে। যে সুযোগ নিচ্ছে দলটির প্রতিদ্বন্দ্বীরা, বিশেষ করে জামায়াতে ইসলামী ও স্থানীয় পর্যায়ের অন্যান্য দলগুলো। ফলে ভোটের আগে রাজনৈতিক বাস্তবতায় বিএনপির জন্য পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠেছে। এদিকে জানা গেছে, আসন ভিত্তিক কোন দল, নেতাদের অবস্থান, জনপ্রিয়তা, মাঠ পর্যায়ের রাজনীতিতে ভূমিকা ও মনোনয়ন বঞ্চিতদের অবস্থানের ওপর ভিত্তি করে তালিকা পুনর্মূল্যায়নের কাজ করছে দলের একাধিক টিম। তাদের প্রতিবেদনের ভিত্তিতেই প্রার্থী তালিকার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। তবে দলটি এখনও স্পষ্ট করে জানায়নি কতগুলো আসনে পরিবর্তন আসতে পারে। অন্যদিকে কিছু আসনে ইতিবাচক চিত্রও রয়েছে। গাজীপুর ২-এ প্রার্থী হওয়া এম মঞ্জুরুল করিম রনি মনোনয়ন বঞ্চিতদের বাসায় গিয়ে দেখা করেছেন এবং সবাইকে নিয়ে একসঙ্গে প্রচারণায় নেমেছেন। বরিশাল ৫-এ মুজিবুর রহমান সরোয়ার একইভাবে সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ করে কাজ করছেন। তৃণমূল নেতারা মনে করছেন, এমন উদ্যোগে দলকে চাঙ্গা রাখতে সহায়তা করতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানিয়েছেন, তালিকাটি সম্ভাব্য তালিকা, চূড়ান্ত নয়। যেখানে প্রয়োজন মনে হবে সেখানে পরিবর্তন আনা হবে। অনেক জায়গায় মনোনয়ন পাওয়ার মতো ২-৩ জন নেতা রয়েছেন, সেসব জায়গায় কথা বলে ক্ষোভ নিরসন করা হচ্ছে। অবশেষে বিএনপির অভ্যন্তরীণ বিরোধ কতটা কমানো যাবে এবং কতগুলো আসনে পরিবর্তন আনা হবে তা এখন নির্ভর করছে হাইকমান্ডের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। দলের নেতাকর্মীরা মনে করছেন, দ্রুত সিদ্ধান্ত না এলে নির্বাচনী মাঠে বিএনপির সাংগঠনিক শক্তি আরও দুর্বল হওয়ার ঝুঁকি রয়েছে। SM Shamim, Sukhabor.